মোটামুটি যে এয়ারক্রাফটের ডিজাইন থাকে ডিজাইনগুলো মোটামুটি ভালো এটা এটা হচ্ছে এলিভেটর এটা যখন উপর দিকে উঠে তখন এটা নিচের দিকে ওঠে তখন টেক আপ করে আবার এটা যখন নিচের দিকে এটা উপর দিকে ওঠে ওর নিচে নেমেছে এটাই মূল তথ্য বানাইছে করাইতে পারি নেই অল্প লেখাবরিতে জানা তো দূর আল্লাহ স্বপ্নের মধ্যে দেখাইবা আমি তো ভাবতেও পারি না হাজার লোক আইছে এটা আমার হাজার আমার এবং আমার মাকে এবং আমার ভাই চুলাসকে দেখতে ফেলেন যে আমরা হেলিকপ্টারে ফ্লাই করেছিলাম তো আমরা খুবই গর্বিত এবং কি আমরা অনেক আনন্দিত আমি আসলাম জুলহাজের যে কাজটা আছে ও যাতে সবার দৃষ্টি আকর্ষণ করতে পারে মানে জুলহাজকে কিভাবে এই প্রজেক্টটাকে আগায় নেওয়া যায় অত এখন কোর্সে ও টেকনিক্যাল নলেজ ছাড়া তা সবাই যাতে বুয়েট কুয়েট যারা আছে সবাই ওনার ইয়ে করবে এই আগে আসবে এরোস্পেস ইউনিটে আগে আসবে ওর এস এসসি পাস ওকে যদি প্রাইভেট পাইলট লাইসেন্স করে দেওয়া যায় তাহলে প্রাইভেট প্যালেসে করে দিবে এই ব্যাপারটা যাতে সজাগ দৃষ্টি হয় এই জন্যই আসা জুদাস নিজের প্লেন নিজে চালাইছে কিন্তু জুদাস আগে কোনো প্যাসেঞ্জার প্লেন চলে নাই হেলিকপ্টার প্লেন চলে নাই সুতরাং আমি আসলাম জুদাসকে হেলিকপ্টারের আপনার দেখছেন অলরেডি হেলিকপ্টার টেক অফ করছে তার একটা ইন্সপিরেশন হইল যে তার কাজে পুরো সে আজকে হেলিকপ্টার ছাড়তে পারলো हा <laughs> हा